সব নিষিদ্ধের কাঁটা পেরিয়ে আবারও ব্রাজিল জাতীয় দলে ফিরছেন লুকাস পাকেতা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। নিষেধাজ্ঞা, বিতর্ক, অনিশ্চয়তা সবকিছু ছাপিয়ে ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাস পাকেতা আবারও জাতীয় দলে ফিরছেন। অনেকদিন ধরেই তার ফুটবলীয় ভবিষ্যৎ নিয়ে ছিল নানা প্রশ্ন, কিন্তু এবার সব জল্পনার অবসান ঘটিয়ে ব্রাজিল দলের কোচ কার্লো আনচেলত্তি নিশ্চিত করেছেন পাকেতা ফিরছেন জাতীয় দলের জার্সিতে। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে ইংলিশ প্রিমিয়ার লিগ ক্লাব ওয়েস্টহ্যামের এই তারকা ম্যাচ ফিক্সিং ও বেটিং সংশ্লিষ্ট এক অভিযোগের মুখোমুখি হন। তদন্ত চলাকালীন তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়। ফলে কোপা আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্ব এমনকি একাধিক গুরুত্বপূর্ণ ফ্রেন্ডলি ম্যাচেও অনুপস্থিত ছিলেন তিনি। তবে দীর্ঘ তদন্ত শেষে পাকেতার বিরুদ্ধে সরাসরি প্রমাণ মেলেনি। অভিযোগ থেকে মুক্ত হয়ে তিনি আবারও পুরোদমে মাঠে ফিরবেন। ওয়েস্ট হ্যামের হয়ে ক্লাব ফুটবলে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন এই মিডফিল্ডার। শুধু গোল নয়, গোল বানিয়ে দেওয়ার ক্ষেত্রেও দারুণ ভূমিকা রাখেন তিনি। আনচেলত্তি শুরু থেকেই পাকেতাকে নিয়ে স্কিমে রাখতে চেয়েছিলেন, কিন্তু তদন্ত চলাকালীন তেমন একটা ঝুঁকি নিতে চাননি তিনি। এবার পাকেতার বিরুদ্ধে অভিযোগ না থাকায় তাকে স্কোয়াডে রাখার ব্যাপারে আর কোনো বাধা নেই বলে জানালেন কোচ। পাকুয়েতা নিজেও জাতীয় দলে ফেরার জন্য মুখিয়েছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, জাতীয় দলের জার্সি আমার গর্ব, আমার আত্মা। আমি আবারও ব্রাজিলের প্রতিনিধিত্ব করতে চাই এবং বিশ্ব দেখিয়ে দিতে চাই আমি কতটা নিবেদিত। ব্রাজিলের মিডফিল্ডে এই মুহূর্তে বেশ কিছু জায়গা খালি। Casemiro, Bruno Guimaraes, Andre Joao Gomes এবং রাফায়েল ভেইগারের মতো খেলোয়াড়দের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে। এর মধ্যে পাকেতার প্রত্যাবর্তন আরও শক্তি যোগাবেই বলে মনে করছেন বিশ্লেষকেরা।